যাও। আসসালামু আলাইকুম। আমার বন্ধু, আমার স্বজন, আমার সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন, এই মাসুম বাচ্চাটার প্রতিবন্ধী এবং পাগল, মুখে কোনো কথাই বলতে পারে না। তো আসলাম ওর বাচ্চাটার জন্য কিছু আমরা ত্রাণ সামগ্রী নিয়ে আসলাম, কিছু আমরা সংগ্রহ করে আমি, মামা সকলে মিলে নিয়ে আসলাম। তো আমার সহযোদ্ধা দুইজন, আমার হাফিজুর ভাই, সবাই মিলে আমরা এটা নিয়ে আসি। ভাইয়েরা, আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না। আমরা নিজের কষ্টের উপার্জিত টাকা দিয়ে এই অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি। তো আপনারা আমাদের পাশে দাঁড়াবেন আর এইসব অসহায় মানুষের জন্য একটু দোয়া করবেন। আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, কিন্তু কেউ খারাপ খারাপ কথা বলবেন না, ফাও কথা বলবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, কারণ এইসব কাজে আপনি যদি আমার এমন কথা বলেন, তা আপনি এসে নিজে দেন, দেখেন কিরম লাগে। তো এমন কথা কেউ বলবেন না যাতে আমরা মনে কষ্ট পাই। তো আমার সহযোদ্ধা ভাই কথা বলবে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা সেই অসহায় সেই মেয়েটির বাসায় চলে এসেছি কিছু খাদ্য সামগ্রী নিয়ে। তার মা মনে করেন যে পরের বাসায় কাজ করে খায় এবং সংসারটা জীবিকা নির্ভর করে। তার বাবা থেকেও নেই, তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। তা আসুন আমরা তার পাশে দাঁড়াই এবং সে দেখেন কত অসহায়ের মধ্যে জীবনযাপন করছে। সে তার মা বাবা থাকা সত্ত্বেও সে কত অসহায়ের মধ্যে জীবনযাপন করছে, বাবা নেই। আসুন আপনারা আমাদের পাশে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Md Minto 02 এবং ফেসবুক চ্যানেলের নাম এমডি মিন্টু মিয়া। অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের কাজের জন্য উৎসাহিত করবেন ইনশাল্লাহ। ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে সেগুলো শেয়ার করবেন অবশ্যই। তা মানুষ দুনিয়ায় দেখেন বেশি দিন কেউ বেঁচে থাকে না। তা যে যতটুকু ভালো আমল করে যাবে সে অবশ্যই তার গুণগান সে আল্লাহ পাকে তার দেবে। এবং আমরা যতদূর চেষ্টা করব আল্লাহ পাকের ভালো ও সন্তুষ্ট কাজ করার জন্য। তা আমরা এগিয়ে আসি এবং ভালো কাজের জন্য উৎসাহিত করি। এবং আমরা বিগত কয়েকদিন ধরে এই গরিব অসহায় মানুষের পাশে এইভাবে কাজে লেগে আছি। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের সাথে সহযোগিতা, কেউ যদি সাহায্য করতে চান তাহলে এই সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়েন।
এই দেখতে পাচ্ছেন এই মেয়েটি সে নিজে নিজে একলা একলাই হাসে, এবার একলা একলাই কাঁদে। তা আপনারা এই মেয়েটির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
গাড়ি যাও, যাও, হাফিজুর ভাই ধরো, হাফিজুর ভাই ধরো, আমি এটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম। বসেন।